কালকিনি উপজেলার সকল সম্মানিত মুরব্বী ভোটার ভাই বোন বন্ধু, আসসালামু আলাইকুম, আদাব। আসন্ন একুশে মে কালকিনি উপজেলা পরিষদ নির্বাচনে কালকিনি উপজেলার চেয়ারম্যান পদে আনারস মার্কা নিয়ে এবারও চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন আপনাদের বিপুল ভোটে নির্বাচিত বর্তমান সফল উপজেলা চেয়ারম্যান ও কালকিনি উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মীর গোলাম ফারুক ভাই। মীর গোলাম ফারুক ভাইকে আনারস মার্কায় ভোট দিয়ে এবারও চেয়ারম্যান নির্বাচিত করে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখুন।
ভোট দিতে যাই, চলো ভোট দিতে যাই,
ফারুক ভাইয়ের আনারসে ভোট দিতে যাই, ভোট দিতে যাই, চলো ভোট দিতে যাই, ফারুক ভাইয়ের আনারসে ভোট দিতে যাই, ভোট দিতে যাই, চলো ভোট দিতে যাই, ফারুক ভাইকে চেয়ারম্যান পদে আমরা আবার চাই।
ভোট দিতে যাই, চলো ভোট দিতে যাই, ভোট দিতে যাই, চলো ভোট দিতে যাই,
আমার ভোট আমি দেব, শান্তি সুখের পক্ষে দেব, আনারসে ভোট দিয়ে উন্নয়নে শরিক হব। আমার ভোট আমি দেব, ফারুক ভাইকে ভোট দেব, ফারুক ভাইকে ভোট দিয়ে আবার চেয়ারম্যান বানাবো। গোলাম ফারুক ভাই আনারসে ভোট দিতে যাই, গোলাম ফারুক ভাই আনারসে ভোট দিতে যাই, ফারুক ভাইকে কালকিনিতে আবার চেয়ারম্যান চাই। ভোট দিতে যাই, আমরা ভোট দিতে চাই, ফারুক ভাইয়ের আনারসে ভোট দিতে যাই।
ভোট দিতে যাই, চলো ভোট দিতে যাই।
মীর গোলাম ফারুক ভাইয়ের সালাম নিন, আনারস মার্কায় ভোট দিন, উন্নয়নের ধারাকে অব্যাহত রাখুন, আনারস মার্কায় ভোট দিন। আরও একবার সুযোগ দিন, আনারস মার্কায় ভোট দিন। একুশে মে মঙ্গলবার সারাদিন মীর গোলাম ফারুক ভাইকে আনারস মার্কায় ভোট দিন। কালকিনি উপজেলার সকল ভোটার মা বোনেরা সালাম নিন, মীর গোলাম ফারুক ভাইকে আনারস মার্কায় ভোট দিন।
হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান শেখ সৈয়দ মোগল পাঠান, কৃষক শ্রমিক জেলে তাঁতি সবারই প্রিয় নেতা। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নাম জনতা সবাই মিলে
আনারসে ভোট দিব আমরা দলে দলে। আমরা ফারুক ভাইকে আনারসে ভোট দিতে যাই, কালকিনি উপজেলা চেয়ারম্যান হিসাবে তাকে আবার চাই। ফারুক ভাইয়ের আনারসে ভোট দিতে যাই, দিতে যাই, আমরা ভোট দিতে যাই, ফারুক ভাইয়ের আনারসে ভোট দিতে যাই।
ভোট দিতে যাই, চলো ভোট দিতে যাই।
উন্নয়নে যাকে পাই সেই আমাদের চেয়ারম্যান পদপ্রার্থী মীর গোলাম ফারুক ভাই। তাই তো সবার কাছে আনারস মার্কায় ভোট চাই, বাড়ি বাড়ি বলে যাই, মীর গোলাম ফারুক ভাইয়ের আনারস মার্কায় ভোট চাই। আমাদের দাবি একটাই, মীর গোলাম ফারুক ভাইয়ের আনারস মার্কায় ভোট চাই, আর কোনো দাবি নাই। মীর গোলাম ফারুক ভাইয়ের আনারস মার্কাতেই ভোট চাই।
চুরিওয়ালা ফেরিওয়ালা গাড়ি বাড়ি চাকরিওয়ালা, কামার কুমার তাঁতি জেলে, কৃষক শ্রমিক দামাল ছেলে। চুরিওয়ালা ফেরিওয়ালা গাড়ি বাড়ি চাকরিওয়ালা, কামার কুমার তাঁতি জেলে, কৃষক শ্রমিক দামাল ছেলে।
আমরা ফারুক ভাইয়ের আনারসে ভোট দিতে যাই, আমরা ফারুক ভাইয়ের আনারসে ভোট দিতে যাই। ফারুক ভাইকে কালকিনি উপজেলা চেয়ারম্যান হিসাবে চাই।
ভোট দিতে যাই, চলো ভোট দিতে যাই,
যাই আমরা ভোট ফারুক ভাইয়ের আনারসে ভোট দিতে যাই।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। সকলের দোয়া নিয়ে আসছে একুশে মে কালকিনি উপজেলা পরিষদের নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদে মীর গোলাম ফারুক ভাইয়ের আনারস মার্কা এবারও আপনাদের বিপুল ভোটে জিতেই যাবে ইনশাআল্লাহ।
সৎযোগ্য প্রার্থী ভালো মীর গোলাম ফারুক ভাই, সবার মুখে এটাই শুনি আনারসের হবে জয়। দুর্নীতিমুক্ত কালকিনি গড়তে ফারুক ভাই, তাই তো কালকিনিবাসী চেয়ারম্যান পদে চাই। আমরা ফারুক ভাইয়ের আনারসে ভোট দিতে যাই, ফারুক ভাইয়ের আনারসে ভোট দিতে যাই। ফারুক ভাইকে চেয়ারম্যান পদে এবারও চাই। ভোট দিতে যাই, চলো ভোট দিতে যাই, ফারুক ভাইয়ের আনারসে ভোট দিতে যাই। ভোট দিতে যাই, চলো ভোট দিতে যাই, ফারুক ভাইয়ের আনারসে ভোট দিতে যাই। ভোট দিতে যাই, চলো ভোট দিতে যাই, আনারস মার্কাতে ভোট দিতে যাই। ভোট দিতে যাই, চলো ভোট দিতে যাই, আনারস মার্কাতে ভোট দিতে যাই।